এখন তো মানুষ আসলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে স্মরণ করা দরকার ছিল সেভাবে স্মরণ করতে পারে না মানুষ। করতে পারলে তো অবশ্যই কাম করতো। হাদিস শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলছেন না, ইন আসাবাকা দুরুন ফাদাওয়াত কাশওয়ানকা, যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ডেকো, আমি অসুবিধা দূর করে দিব। সুবহানাল্লাহ। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো অসুবিধা হলে আমাকে ডাকলে আমি অসুবিধা দূর করে দিব। আজকে তখন আলোচনা করছিল, শুনছ হয়তো, ওই যে ইয়ের যে একটা মেয়ে হইলো, এটা কোন জায়গার, এটা লেবাননের, ওই যে লেবাননের মেয়েটার মাথায় গুলি লাগলো। এখন তো ডাক্তার বলছে যে নির্ঘাত তার মৃত্যু, এছাড়া কোনো ব্যবস্থা নাই। তো তার মা তো কান্নাকাটি করতেছিল, সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ডাকাডাকি করতেছিল। সে অনেক কান্নাকাটি ডাকাডাকি করার কারণ ঠিকই দেখা গেল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওই মেয়েটার মাথায় ওনার নুরুল মাগফিরাত হাত মানে বুলাই দিলেন, যে এনে নির্ঘাত তার মৃত্যু, তার একদম সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে মাথার মধ্যে, মগজগুলি এলোমেলো হয়ে গেছে, এরা কোনোদিন ঠিক হবে না, মারা যাবে। ডাক্তার ঘোষণাও দিয়ে দিয়েছে সে মারা যাবে অতি সত্বর। তার মাকে বললো তুমি তাকে দেখো। সে দেখতে গেল যখন, ওইদিকে মেয়েটা তো সুস্থ হয়ে গেছে। সে তার মাকে ডাকালে শুরু করছে, আপনি আসেন আসেন আসেন, কি ব্যাপার উনি চলে যাচ্ছেন, ওকে যেতে দিন না, যেতে দিন। কে? বলছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি। এই যে বিষয়গুলি, সে তো পুরো সুস্থ হয়ে গেল। সেইখান লেবানের সমস্ত হাজার হাজার লোক ওই দিন তবাকের এই ইহুদি খ্রিস্টান হইলে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন বলার বিষয় হচ্ছে আমার সেটা হলো, এখন এটা লোকটা তো মহিলা তো খ্রিস্টান, সে ডাকলো, কান্নাকাটি করলো, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনার উম্মতরা আমার মেয়েটাকে মেরে ফেলছে, আপনি একটু দেখে যান দয়া করে। সে অনেক কান্নাকাটি করলো, দোয়া করলো। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ঠিকই তো শুনলেন দোয়াটা, উনি যে বলছেন ইন আসাবাকা দুরুন দাওয়াত কাশওয়ানকা, তোমাদের কোনো কষ্ট হয় মুসিবত হয় আমাকে ডেকো, আমি দূর করে দিব। সত্যি তো দূর করে দিলেন। সুবহানাল্লাহ। সবাই তো তাজ্জুব বলে, এই মেয়ে তো কোনোদিন সুস্থর কথা না, একদম নির্ঘাত মৃত্যু ইন্তেকাল করবে, এখন তার কোনো মাথায় কাটা চিরা কিছুই নাই, গুলির কোনো দাগও নাই, তো কেমন হলো এটা? সেটি তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ বললেন, ইন আসাবাকা দুরুন ফা দাওয়াত কাশওয়ানকা, তোমাদের মুসিবত বিপদ কষ্ট হলে আমাকে ডেকো, আমি দূর করে দিব। তাহলে মুসলমানদের সমস্যা থাকে কি করে? হ্যাঁ, থাকার তো কথা না।
থাকার কোনোদিন কথা না। মুসলমান তো কামিয়াব হাসিল করা উচিত সবসময়। তো মুসলমানরা পরাস্ত হয় কি করে? কাফেরা মুসলমান জুলুম করে কি করে? আসলে মুসলমানরা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। ওনার তাজিম তাকরিম করেন, সম্মান করে না, ওনাকে ডাকতে পারে না। উনি যদি সত্যি ডাকতে পারতো, সম্মান করতে পারতো, তাহলে অবশ্যই কুদরতি ফয়সালা হতো। এরকম একটা মেয়ের এই অবস্থা হয়ে গেল, এটা কল্পনা করা যায় না, এটা কল্পনাই করা যায় না। নির্ঘাত তার মৃত্যু, কিন্তু সে সুস্থ হয়ে গেল একদম, তার কোনো আঘাতের কোনো চিহ্ন নাই। এটা কি করে হইল? এটা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি করে দিছেন। উনি সে ডাকছে, সে খ্রিস্টান হয়েছে, ঠিক আছে, সে কান্নাকাটি করছে, আরজু করছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ শুনছেন, ঠিক আছে, উনি তো হাজির নাজির, মুত্তালাল গায়েব, নূরে মুজাসসাম, হায়াতুন নবী সব, এটা দিয়ে সেটাই প্রমাণ হয়। উনি তো তার সব কষ্ট দূর করে দিলেন। এখন যদি তাহলে মুসলমান যদি ডাকে তাহলে উনি কি দূর করবেন না? তো কই এখন তো দূর হয় না যায়, আসলে ডাকতে তো পারে না সে, সে মহব্বতের সাথে ডাকতে হবে, তাহলে অবশ্যই হবে, হবে না হইতেই হবে, এটা না হওয়ার কোনো কিছুই নাই। এই যখন সাহাবাই কিরামরা ওনারা কামিল হাসিল করলেন, ওনার কিভাবে কামিল হাসিল করছেন? ওনার তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মহব্বতে গরক ছিলেন, এই মহব্বতের কারণে ওনারা কামিল হাসিল করেছেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন তো উম্মত ওনার মহব্বতটা ছেড়ে দিছে, নাউজুবিল্লাহ। তো সে কামিল হাসিল করবে কোত্থেকে? সে কোনোদিন পারবে না। যে কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন, ইহুদি, নাসারা যত এই আস্তিক নাস্তিক যেগুলি আছে, এগুলি সারাদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার শানমরের বিরুদ্ধে বলে, আর এই কথিত মুসলমান তাদের সাথে মহব্বত করে, নাউজুবিল্লাহ। এগুলি উপরে যে গজব না দিল এখন পর্যন্ত হয় নাই, যে এটি বড় জিনিস, এটা তো রহমত পাওয়ার তো প্রশ্নই হয় না। এদের প্রতি যে এখনো গজব না দিলে এটা ধ্বংস হয়ে যায় না, এটাই বড় জিনিস। খালি ইমানটা যে আছে এই জন্য বেঁচে গেছে, আর না সব ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। এটা তো কঠিন বিষয়। কারণ যে মুসলমান যদি সত্যি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মহব্বত অর্জন করতে পারতো, ওনাকে ঠিক মতো ডাকতে পারতো, তাহলে সে উদ্ধার হইতে পারত। আমরা বলছিলাম না যে তখন সূরা ফাতিহা শরীফে আমরা কালকেও বলবো দেখবা, যে আল্লাহ বললেন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আমার কাছে সাহায্য চাও। হ্যাঁ, আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে ঠিকই আছে, আবার ঠিক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার কাছে সাহায্য চাইতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহিলা যখন সাহায্য চলে, সে কিন্তু বলেন আল্লাহ পাক সারায় দেন, সে কিন্তু এটা বলে নাই। সে বলছে ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনার উম্মতরা আমার মেয়েটাকে হত্যা করে ফেলছে, আপনি একটু দেখে যান একটু।
ঠিকই সত্যি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ তিনি আসলেন, দেখলেন, তারে উদ্ধারও করলেন, সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাওয়ার এটা অনেক ফজিলত। যে আল্লাহ পাক বলছেন না কোরআন শরীফে, আল্লাহু আন্নাহুম যালামু আনফুসাহুম, আল্লাহু আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফার লাহুম রাসূলু লাজুদুল্লাহ তাওয়াবুর রাহিমা। আল্লাহ পাক বলছেন আল্লাহু আন্নাহুম যালামু আনফুসাহুম, যদি উম্মত কোনো গুনাহ খাতা করে, ভুল ত্রুটি করে, যাই করুক, বেয়াদবি করে, গুনাহ খাতা করে, যাই হোক আপনার কাছে আসে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুম রাসূলু, সে আল্লাহর কাছে ক্ষমা চায়, আপনার কাছে ক্ষমা চায়, আপনি ক্ষমা করেন, লাজুদুল্লাহ তাওয়াবুর রহিমা, লাজুদুল্লাহ তাওয়াবুর রহিমা, আল্লাহ পাক তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন, সুবহানাল্লাহ। এখানে কিন্তু আল্লাহ পাক উনি ক্ষমা করার আগে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ওনার কাছে ক্ষমা চাইতে হবে। ওনার কাছে ক্ষমা চাইলে উনি যদি ক্ষমা করেন তারপর আল্লাহ পাক ক্ষমা করবেন, সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে প্রথম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার কাছে ক্ষমা চাইতে হবে। ওনাকে ক্ষমা চাইতে হলে আর আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে না, এইভাবে সে ক্ষমা হয়ে যাবে, সুবহানাল্লাহ। যদি সে সত্যি সে ক্ষমা চাইতে পারে, ওনাকে ডাকতে পারে, তাহলে অবশ্যই সে কামিল করবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু অনেক ফিকিরের বিষয়, এই কাফেররা কিন্তু মুসলমানদেরকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক থেকে তারা মুসলমানদেরকে সরাই দিতেছে এবং সরাই দিয়েছে, যার জন্য মুসলমানদের এই লাঞ্ছনা গঞ্ছনা, নাউজুবিল্লাহ। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা কিন্তু সরেন নাই, কাফেররা চেষ্টা করেছে, ওনারা ইস্তেকামত ছিলেন, এই জন্য ওনাকে কামিল করেছেন। এখন কিন্তু কাফেররা সরাই দেয়। ওই যে কোরআন শরীফ বলছে, এটা আয়াত শরীফ আছে, ইন্নাল্লাযিনা কাফারু ইনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলে দিচ্ছেন, কোরআন শরীফে সব বলা আছে, কুল্লুম ফি কিতাবি, মানুষ জানে বুঝে মানুষ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয় কাফের কি করে, ইনফিকুনা আমওয়ালাহুম, ইনফিকুনা আমওয়ালাহুম, তারা মাল খরচ করে কেন, লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, তোমাদেরকে আল্লাহ পাকের রাস্তাতে ফিরিয়ে দেওয়ার জন্য, নাউজুবিল্লাহ। অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরানোর জন্য তারা পয়সা খরচ করে। এখন তারা পয়সা যে এই ওলামা সুবিলের পয়সা দিলে এটা মূর্তি পূজা করলো, নাউজুবিল্লাহ, এদেরকে সরাই দিছে। আল্লাহ পাক বলছেন ফাসায়ুনফিকুনাহা, কিয়ামত পর্যন্ত করতে থাকবে তারা, নাউজুবিল্লাহ। সেই সময় করেছে, এখনো করে যাচ্ছে।
আর এগুলি কাফেরের অসহায় প্ররোচনা, এরা পরে এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরে যায়, এরা গুমরা হয়ে যায়, নাউজুবিল্লাহ। কাজে কোনো মতেই কোনো অবস্থাতেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরা যাবে না। এই জন্য আমরা এখানে অনন্তকাল সাইয়্যিদু সাইয়্যিদুল আইসা মাহফিল জারি করছি। এই মাহফিলে আসতে হবে, বসতে হবে, শুনতে হবে। আর যারা আসতে না দূরের থেকে শুনবে, এবং যাদের সাধ্য সামর্থ্য এখানে সময় দিবে, মাল দিবে, শরিক হবে, তাহলে সে ফায়দাটা লাভ করতে পারবে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর তুমি ডাকবা, মহব্বতে ডাকতে হবে, তোমার সময় দিতে হবে মাহফিলে, তোমার মাল দিতে হবে, তখন সে হবে। তুমি মুখে মুখে বললে তো খালি হবে না। তাইলে যদি ঠিক মতো ডাকতে পারো তাহলে তোমার অবশ্যই কোনো সমস্যা থাকার কথা না। এখন আসলে মানুষ তো ডাকতে পারে না, ডাকার মতো যদি ডাকতে পারতো, সেই মহব্বতটা প্রকাশ করতে পারতো, তাইলে তো চিন্তার কোনো কারণ ছিল না। এটা কখনোই চিন্তা থাকার কথা না। এটা ইমান বিশ্বাস করতে হবে। একদিকে আল্লাহ পাক বললেন যে তোমরা গুনাহ করলে কোনো আপদ বিপদ হইলে আমার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর চাও, ওনার কাছে দোয়া ক্ষমা চাও, দোয়া চাও, উনি যদি কবুল করেন তাহলে আমি কবুল করব। আবার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে বললেন তোমাদের মুসিবতে আমাকে ডেকো, আমি মুসিবত দূর করে দিব। আম্মা তাআলা আবার বলছেন খাদ্য পানীয় কষ্ট হইলে আমার কাছে দোয়া করে আমি খাদ্য পানীয় ব্যবস্থা করে দিব। তাহলে কি প্রয়োজন আছে? তোমাদের বাহন যদি হারায় যায় না থাকে তাহলে আমাকে বলে বাহনও দিয়ে দিব, তুমি কিন্তু সবই দিবেন। তাহলে তো ওনাকে ডাকতে হবে, ওনার মহব্বতটা পয়দা করতে হবে। তো ওনাকে মানুষ ডাকতেই পারে না, তো কেমনে হবে? এটা কিন্তু খুব ফিকির করবে। যত কাজে যে করো কোনোদিন সে কামি হাসিল করতে পারবে না, কখনোই সম্ভব না, যতক্ষণ পর্যন্ত সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মহব্বতটা হাসিল না করতে পারবে, কোনোদিন সে কাম হাসিল করতে পারবে না, কখনোই না। এই যে বলা হচ্ছে ইমানদারি হতে পারবে না মহব্বত না করলে, তো কাম হাসিল করবে করতে গেছে, বিষয় তো কঠিন একটা বিষয়। এই জন্য বা দিশা বা 100 দুরূদ পাঠ করে মহব্বতের সাথে, আর পাঁচ আনফাস জারি করে, এরপর সবক করো, অবশ্যই কাম হাসিল করা যাবে, কোনো সমস্যা নাই। মহব্বত, মারিফত, নিজবত, করবত, রাজামন্দির সঙ্গে হাসিল করতে চাই, একদম সহজে হাসিল হয়ে যাবে। সুবহানাল্লাহ তাআলা। এটা খালেস নিয়তে কোশিশ করতে হবে, তাইলে হবে। এমনি না, খালেস নিয়ত না হলে তো হবে না, রসম রস করলে হবে না, দুনিয়ার উদ্দেশ্য করলে হবে না, দুনিয়া হাসিল করতে চাই সেজন্য চাই না, তা হবে না। একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসিল করতে হবে। এই নিয়ত যদি থাকে তাহলে সে পারবে, আর পারবে না, কোনোদিন পারবে না। বিষয়গুলি ফিকির করতে হবে, এগুলি শোনা উচিত, এই ধরনের ওকে বলা উচিত সব সময়। এগুলি বললে মানুষ শুনলে ইমানি কোত বৃদ্ধি পায়।